কারেন্ট পোকার নাম হচ্ছে বাদামি ঘাস ফড়িং। এটিকে কারেন্ট পোকা বলা হয় কারণ কি আপনি জানেন? কারণ হচ্ছে আজকে যে জমিটি আপনি ভালো দেখে আসবেন, আগামীকাল সেই জমিটি পুরা নষ্ট হয়ে যাবে। কিভাবে কারেন্ট পোকা এত ক্ষতি করে? সাধারণত এক জোড়া কারেন্ট পোকা তিন থেকে চার প্রজন্মে তিরিশ থেকে চল্লিশ লক্ষ ডিম পাড়ে থাকে। অর্থাৎ এক জোড়া কারেন্ট পোকা ডিম পারবে, দেন সেই ডিম থেকে আবার বাচ্চা উঠবে দ্বিতীয় প্রজন্ম। এভাবে তৃতীয় চতুর্থ প্রজন্মে তারা তিরিশ থেকে চল্লিশ লক্ষ ডিম দিয়ে থাকবে। অর্থাৎ আপনার জমিতে এক জোড়া কারেন্ট পোকাই কিন্তু আপনার জমিটা ক্ষতি করার জন্য যথেষ্ট। আর এক জোড়া কারেন্ট পোকা কিন্তু সাথে সাথে ডিম থেকেই যে বাচ্চা ফুটে কারেন্ট পোকা হবে সেটি নয়। সাধারণত কারেন্ট পোকা প্রথমে ডিম দেয়, ডিম থেকে নিম্ফ বের হয়, নিম্ফ থেকে ছোট্ট ক্রিয়া বের হয় এবং এই ক্রিয়াটি চার থেকে পাঁচবার খোলস পাল্টিয়ে পূর্ণাঙ্গ বাদামি ঘাস ফড়িংয়ে পরিণত হয়, অর্থাৎ কারেন্ট পোকাতে পরিণত হয়। কারেন্ট পোকা কিভাবে খাবার খায়? সাধারণত কারেন্ট পোকার সামনে দুইটি হুল আলো হুল আলা ই রয়েছে, পা রয়েছে, সে পা দিয়ে ধানটাকে এভাবে আঁকড়ে ধরে। দেন তাদের সামনে একটি সুর আছে, যেটি হচ্ছে মশা থাকে। মশা যেভাবে আপনার হুল ফোটা গায়ে ঠিক সেম সেইভাবে কিন্তু কারেন্ট পোকা কি করে ধানের ভিতরে তার সুরটা ইনজেস্ট করে দেয়। দেন নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত রস পুরা টেনে খেয়ে ফেলবে এবং ধানটি নষ্ট হয়ে যাবে। আর এই ধান এমনভাবে নষ্ট হবে যে পরবর্তীতে এই ধানটি কিন্তু আপনি নাড়া বা কোনো কিছুতে ইউজ করতে পারবেন না, পুরা বাতিল করে দেবে। অর্থাৎ আপনার জমিতে এটি ক্ষতির মাত্রা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি করে থাকে। আর এই ধান কখন আপনার কারেন্ট পোকা বেশি লাগে জানেন কি? সাধারণত আপনি যখন দেখবেন জমি সমস্ত খরচ করে ফেলবেন, অর্থাৎ আপনি জমিতে সার দেওয়া শেষ, এরপরে মাজরা পোকার বিষ দেওয়া শেষ হয়েছে, দেন জমির জমির খরচ শেষ হয়েছে, বাল বের হবে। অর্থাৎ যখন আপনি এটিকে বলবেন দুধ ধান দুধ ধান বলেন, সেই সময় কিন্তু কি করে এই মাজরা পোকাটি আক্রমণ করবে এবং আপনার সমস্ত জমি ক্ষতি করে থাকবে। তো এর সচেতন কি? সচেতন হচ্ছে ধান লাগানোর সময় অবশ্যই উত্তর দক্ষিণ বরাবর ধান লাগাতে হবে এবং সারিবদ্ধভাবে ধান লাগাতে হবে। দশ লাইন পরে আপনাকে এক লাইন অবশ্যই ফাঁকা দিতে হবে। সাধারণত কারেন্ট পোকা গুমোট পরিবেশ এবং অন্ধকার আচ্ছন্ন পছন্দ করে, এরা কখনো আলো বাতাস পছন্দ করে না। অর্থাৎ আপনি যখন সারিবদ্ধভাবে লাগাবেন এবং দশ লাইন পরে এক লাইন ফাঁকা দেবেন, তখন কিভাবে পর্যাপ্ত আলো বাতাস কিন্তু আপনার জমিতে প্রবেশ করবে এবং এই কারেন্ট পোকা কিন্তু আলো বাতাস পছন্দ করে না, যেখানে অন্ধকার আছে সেখানেই ডিম দেবে এবং সেখানেই সে বাচ্চা ফোটাবে। আর আরেকটি কথা, জমিতে কিন্তু নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সার খুবই কম মাত্রায় ইউজ করতে হবে। ধানের জমিতে যারা বেশি অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করবেন তাদের জমিতে কিন্তু এই কারেন্ট পোকাটি কিন্তু বেশি লেগে থাকে। তো অবশ্যই আমাদের সচেতনমূলক ইউরিয়া সার কম ব্যবহার করতে হবে ধানের জমিতে।
আর ধানের জমি অবশ্যই পরিদর্শন করতে হবে। তো প্রশ্ন হচ্ছে কখন পরিদর্শন করবেন? ধানের বয়স যখন ষাট থেকে পঁয়ষট্টি দিন হবে তখন কিন্তু আপনার জমি পরিদর্শন করতে হবে। আর এই জমি পরিদর্শনের নিয়ম হচ্ছে জমির ভিতরে আপনি ঢুকে যাবেন, দেন জমি এই এইভাবে ধানটি আউলিয়ে দেখবেন নিচের দিকে, নিচের দিকে দেখবেন যে কারেন্ট পোকা লাগতেছে কিনা। সাধারণত কারেন্ট পোকাটি কিন্তু নিচের দিকে লাগে, এটি ওপরের দিকে লাগে না। আর পরিদর্শনের পরে যদি দেখেন কারেন্ট পোকা লেগে গেছে, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনি বায়োপেস্টিসাইড কীটনাশক ইউজ করতে পারেন অথবা আপনি সরাসরি কীটনাশক স্প্রে করতে পারেন। বায়োপেস্টিসাইড যদি আপনি স্প্রে করেন বা জৈব বালাইনাশক স্প্রে করেন, সেক্ষেত্রে আপনি এই যে বায়োচমক আছে, এটি হচ্ছে ষোলো লিটারে পঁচিশ থেকে তিরিশ গ্রাম হারে ষোলো বা আঠারো লিটারে স্প্রে করতে হবে, তাহলে আপনি কারেন্ট পোকা থেকে নিস্তেজ নিস্তেজ পাবেন। এছাড়াও এটি কিন্তু মাজরা পোকারও কাজ করবে। আরেকটি হচ্ছে কারেন্ট পোকার জন্য পাইরোমেট্রিক প্লাস নিটেন পাইরাম যুক্ত কীটনাশক ব্যবহার করতে হবে, যেটি হচ্ছে পাইরোমেট্রিক প্লাস নিটেন পাইরাম আশি ডাব্লিউডিজি। পাইরোমেট্রিক হচ্ছে পাইরোমেট্রিক জাতীয় কীটনাশক হচ্ছে যেটি স্প্রে করার সাথে সাথে কিন্তু কি হবে যে আপনার কারেন্ট পোকার আছে, সে কারেন্ট পোকার চল বা হাত পা গুলি অবাস করে দেবে, সে আর কিন্তু খাবার খেতে পারবে না, সে সেখানে অবাস হয়ে যাবে। অবাস হয়ে যাওয়ার কারণে সে প্যারালাইসিস, এক কথায় আমরা যেটিকে বলি প্যারালাইসিস হয়ে যাওয়া, কারেন্ট পোকাটি কিন্তু প্যারালাইসিস হয়ে যাবে, সে খাবার খেতে পারবে না। আর নিটেন পায়রাম, নিটেন পায়রাম জাতীয় কীটনাশক হচ্ছে কুইক লকডাউন জাতীয় একটি কীটনাশক। এটি স্প্রে করার সাথে সাথে পোকাটি কিন্তু গাছ থেকে ঝরে পড়ে যাবে এবং সেখানে মারা যাবে। তো এইটি দুইটি সংমিশ্রণে যে কীটনাশকটি তৈরি হয়েছে সেটি আপনাকে ব্যবহার করতে পারবেন। এই জাতীয় কীটনাশক বিভিন্ন কোম্পানি পেয়ে যাবেন, যেমন হেকেম বাংলাদেশ লিমিটেডের আছে, ইন্তেজারের আছে, সুইট অ্যাগ্রো লিমিটেডের আছে। তো আমি কীটনাশক দেখাই, এটি হচ্ছে ইন্তেজার অ্যাগ্রোর, আর এটির নাম হচ্ছে আনাক। এটি হচ্ছে ইন্তেজার কোম্পানির আনাক, আর এই আনাকটি হচ্ছে আশি ডাব্লিউডিসি। এটি হচ্ছে পাইরোমেট্রিক প্লাস নিটেন পায়রাম জাতীয় দুইটা সংমিশ্রণে তৈরি হয়েছে। আর এটি কিন্তু আপনার কারেন্ট পোকার জন্য খুবই ভালো কাজ করে। আরেকটি আছে হচ্ছে হেকেম বাংলাদেশ লিমিটেডের তড়িৎ, এই তড়িৎ আশি ডাব্লিউডিসি, যেটি পাইরোমেট্রিক প্লাস নিটেন পায়রাম জাতীয় কীটনাশক সংমিশ্রণে তৈরি হয়েছে। তো এটি স্প্রে করবেন কিভাবে? সাধারণত পঁচিশ গ্রামের একটি ফাতা আপনি তিন থেকে চার ঢোক পানিতে গুলায় স্প্রে করতে হবে। অনেক সময় দেখা যাবে কিছু কিছু চাষি যারা স্প্রে করে আসবেন, এসে বলবেন যে হম কীটনাশকটা মনে হয় ভালো না, ভালো রেজাল্ট আসছে। কারণ আপনারা স্প্রে যখন করবেন তাটি সেটি কিভাবে করবেন, মাথার উপর দিয়ে স্প্রে করে যাচ্ছেন। কারেন্ট পোকা লাগে কোথায়? কারেন্ট পোকা লাগে হচ্ছে গোড়ার দিকে, তাই স্প্রেটাও আপনাকে গোড়ায় করতে হবে। কিভাবে করবেন? আপনি ধানের জমিতে যাবেন, দেন মেশিন নিয়ে যাওয়ার পরে দুইটি লাঠি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ধানটি এভাবে বিলি কেটে দেবেন, যেটাকে বিলি কেটে বলে, এইভাবে ফাঁকা করে দেবেন, দেন নিচ দিয়ে স্প্রে করে যাবেন। এটিতে কি হবে, আপনার ভালো একটি রেজাল্ট আসবে। আর একবার যদি স্প্রে করেন তাহলে কারেন্ট পোকা নিধন হয়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। তবুও যদি দেখেন যে কারেন্ট পোকা আপনার একবার স্প্রে করার পর যায়নি, কিছুটা লেগে আছে, অবশ্যই আপনি তখন কি করবেন, দ্বিতীয়বার স্প্রে করবেন কারেন্ট পোকার জন্য। দুইবার স্প্রে করলেই তিন দিন পরে আরেকবার স্প্রে করবেন, ইনশাআল্লাহ আপনার কারেন্ট পোকা সমস্ত ভাবে নষ্ট হয়ে যাবে। তো এই কারেন্ট পোকা যে আপনি স্প্রে করে আসলেন, দেন ধান কেটে নিয়ে চলে আসলেন, আপনার কাজ শেষ হয়নি। অবশ্যই ধান কাটার সময় চার থেকে পাঁচ ইঞ্চি ধান বা নাড়া আপনি ছেড়ে দিয়ে আসবেন, অর্থাৎ জমিতে ফেলে দিয়ে আসবেন। যখনই ফেলে দিয়ে আসবেন বলতে জমিতে থেকে যাবে, এটি যখন শুকিয়ে যাবে তখন কি করবেন আপনি, এটি হচ্ছে আগুন ধরায় দেবেন। আগুন ধরায় পুরা জমিটা পুড়ায় দেবেন। পুড়ায় দিলে কি হবে, মাজরা পোকা বা হচ্ছে আপনার এই যে বাদামি ঘাস ফড়িং এবং কারেন্ট পোকার যে ডিম থাকে, ডিম বা নিম্ফ থাকে, এগুলি কিন্তু পুড়ে নষ্ট হয়ে যাবে। দেন আপনার জমি থেকে কারেন্ট পোকা নিধন হয়ে যাবে। এটি করলে কি হবে, কারেন্ট পোকার যে ডিম বা নিম্ফ ছিল সেগুলি তো মারাই যাবে, প্লাস কারেন্ট পোকা পরবর্তীতে আপনার খুবই কম মাত্রায় লাগবে। আর এটি করার পরে হচ্ছে আপনি যখন স্প্রে করে আসবেন তখন কিছু সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবশ্যই স্প্রে করার সময় হাতে হাত মোজা পরবেন, মুখে মাস্ক পরবেন এবং অবশ্যই কি করতে হবে, আপনাকে ফুল হাতা জামা পরতে হবে এবং বাতাসের বিপরীতে স্প্রে করা যাবে না। স্প্রে করার সময় কোনো ধূমপান, সিগারেট এগুলো গ্রহণ করা যাবে না বা খাওয়া যাবে না। আর স্প্রে করার পরে এসে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দিয়ে এবং সাবান দিয়ে আপনাকে গোসল করে ফেলতে হবে। এই যে এই বিষটা দিয়ে আমরা যে পোকা মারছি সে কিন্তু একটি কি প্রাণী, আমরাও কিন্তু একটি প্রাণী, ঠিক আছে। এ পোকা মরতেছে, আমরা কেন মরতেছি না? অবশ্যই বিষয় কিন্তু আমাদের ক্ষতি হবে। কেমন ক্ষতি হবে, এটি হচ্ছে স্লো পয়জন হিসাবে আপনার শরীরে থেকে যাবে। আপনি যদি ভালোভাবে এটি ইউজ না করতে পারেন, ভুল ইউজ করেন এবং ইউজ করার পরে এসে যদি আপনি আপনাকে ভালোভাবে ফ্রেশ না করেন, গোসল না করেন, তাহলে কিভাবে প্রাথমিকভাবে আপনার কোনো ক্ষতি হবে না। যখন আপনার বয়স বেশি হয়ে যাবে, আপনি মুরব্বী হয়ে যাবেন, তখন কিন্তু আস্তে আস্তে এই স্লো পয়জনগুলি দেখা দেবে, তখনও কিন্তু এটি ক্যান্সারে পরিণত হতে পারে। তাই কীটনাশক ব্যবহারের পূর্বে অবশ্যই পিছে যে লেভেল আছে লেভেলটি খুব সুন্দরভাবে পড়ে নেবেন, নিচে না পড়তে পারলে অন্যকে দিয়ে পড়াই নেবেন এবং কীটনাশক ব্যবহারের পূর্বে অবশ্যই সতর্কতামূলক যে ব্যবস্থাগুলো বলছি সেগুলি গ্রহণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আমি সাব্বির হোসেন, আল্লাহ হাফেজ।